দেশের মাটিতে শেষ টেস্ট খেলে সাদা পোশাক সাদা পোশাকে বিদায় নিতে পারলে সাকিবের জন্য স্মরণীয় হতো বলে মনে করেন নাজমুল আবেদিন ফাহিম সাকিবকে নিয়ে তর্ক বিতর্ক থাকলেও সবার মাঝে সেরা হয়েই থাকবেন বলছেন তিনি এদিকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ধারাবাহিক হতে পারলে টি টোয়েন্টিতে ফিরতে পারেন সাকিব বিশ্বাস ফাহিমের ক্যারিয়ার জুড়ে এভাবেই সাকিবকে আগলে রেখেছিলেন সাকিবের শৈশবের কোচ থেকে শুরু পথ চলা এরপর সাকিব বড় হয়েছেন হয়েছেন বিশ্বসেরা তারপরেও সেই ছায়া থেকে সরে যাননি যখনই অফ ফর্ম গেছে ছুটে গেছেন তার কাছে এমন সফল ছাত্রের বিদায়ে কি ভাবনা নাজমুল আবেদিন ফাহিমের শেষটা ভালো হলে খুব ভালো হতো শেষটা ভালো বলতে ঘরে মাটিতে যদিও যদি খুব ভালো হতো সবার ভালোবাসা নিয়ে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো সেটা হয়নি সেটা সেটা আমার জন্য একটা খেতে কারণ শুধু খেলাটাই শেষ কথা নয় একজন খেলোয়াড়ের কিন্তু খেলার বাইরেও একটা জীবন আছে সেই জীবনটা খুব গুরুত্বপূর্ণ বিসিবি পরিচালক হয়ে সাকিবকে বিদায় বেলায় আটকাতে না পারলেও দেশসেরা কোচ হয়ে এখনই সব কিছুর শেষ দেখছেন না ফাহিম নিজ আস্তে আস্তে বোধহয় উপলব্ধি করছে যে ওর ফর্মেট কমিয়ে দেয়া বা না কমালো কম কম করে খেলা সো দ্যাট ও নিজের সাথে ও শারীরিক সক্ষমতার সাথে মিলিয়ে ও যেন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারে সামনে হয়তো বা ওকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে ক্রিকেট খেলতে দেখব এবং সেখানে আমার ধারণা ভালো ব্যাটিং করবে দুই ফরম্যাট থেকে সাকিবের অবসর টাইগার ক্রিকেটে বড় ধাক্কা তার শূন্যস্থান পূরণ চ্যালেঞ্জিং হলেও এগিয়ে যাবে বাংলাদেশ বিশ্বাস ফাহিমের একটা সময় হয়তো আমরা ভাবতাম যে না থাকলে কি হবে বাট এটা এটা অ্যাকচুয়ালি হয় না একটা সময় আসবেই যখন একজন চলে যাবে তার জায়গায় দ্য গেম উইল স্টিল গো অন তো আমাদের ক্ষেত্রে সেটাই হবে আমরা আমি আশা করছি যে সাকিব চলে গেল আমরা ভালো ক্রিকেটই খেলব সাকিব বিদায় নিলেও কেউ তাকে ভুলতে পারবে না কেউ ইতিবাচক কেউ বা তাকে সব সময় মনে রাখবে নেতিবাচকভাবেই কপিল পাল ইন্ডিপেন্ডেন্ট নিউজ